আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Dablukhan. আজকে আমরা কথা বলবো একটি ভয়ঙ্কর কিন্তু অবহেলিত সামাজিক বাস্তবতা নিয়ে, ফেসবুকের ফেক প্রোফাইল, প্রেম না প্রতারণা। প্রিয় দর্শক, আজকের বিষয়টি একটি ব্যতিক্রম, একটি স্পর্শকাতর। সোশ্যাল মিডিয়া, বিশেষ করে ফেসবুক, আমাদের জীবনের প্রতিচ্ছবি হয়ে উঠেছে। আমরা সেখানে বন্ধু বানাই, প্রেমে পড়ি, এমনকি বিয়ে পর্যন্ত করে ফেলি। কিন্তু প্রশ্ন হলো, সেই প্রোফাইলটি কি আসল? আপনার সঙ্গে যার সম্পর্ক, সে কি বাস্তবে সেই মানুষ কিনা? ফেসবুকে প্রতিদিন লক্ষ লক্ষ নতুন প্রোফাইল তৈরি হয়, তন্মধ্যে হাজার হাজার প্রোফাইল আসলে ভুয়া, যাকে আমরা বলি ফেক আইডি। এই প্রোফাইলগুলোতে সাধারণত সুন্দরী মেয়ের ছবি, আকর্ষণীয় লাইফস্টাইল, কখনো বিদেশি নাম, কখনো লাজুক ভঙ্গি। তবে লক্ষ্য করলে দেখবেন এদের প্রোফাইলে বেশি ছবি থাকে না, ছবি থাকলেও স্টক ফটো কিংবা অন্য কারো ছবি। ফ্রেন্ড লিস্টে দেখা যায় শুধু ছেলে মানুষ, কমন ফ্রেন্ড কম। অনেকে এসব প্রোফাইল তৈরি করে শুধুমাত্র কারো নিকট থেকে অর্থ আদায়, ব্যক্তিগত তথ্য নেওয়া কিংবা অনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য। চলুন একটা গল্প বলি। রাজীব নামের এক তরুণ ভার্সিটিতে পড়াশোনা করে। একদিন ইনবক্সে একটা রিকোয়েস্ট পেল, নাম মাহি। ছবি দেখে মন হারালো রাজীব। মাহি দারুণ রোমান্টিক কথা বলে রাজীবের মন জয় করে নেয়। কয়েক সপ্তাহের মধ্যে প্রেম। তারপর একদিন মাহি জানায়, আমার বাসায় সমস্যা, একটু টাকা পাঠাইতে পারবে? রাজীব সন্দেহ করেনি, বিকাশে তাৎক্ষণিকভাবে ৫,০০০ টাকা পাঠিয়ে দিয়েছে। তারপর থেকে মাহি হারিয়ে গেল, নাম্বার অফ, ফেসবুক বন্ধ। রাজীব বুঝল সে শুধু প্রেম নয়, এক প্রকার প্রতারণার শিকার হয়েছে। ফেক প্রোফাইল দিয়ে করা প্রতারণার ধরন অনেক রকম। টাকা আদায়, বিশ্বাস তৈরি করে তারপর বিপদে পড়ার কথা বলে টাকা চাওয়া হয়। ব্ল্যাকমেইল এর মাধ্যমে ভিডিও কলে অশ্লীলতা রেকর্ড করে হুমকি দেওয়া হয়। ইমোশনাল ব্রেন ওয়াশ, প্রেমের অভিনয় করে মানুষকে পরিবার, বন্ধু বান্ধব থেকে বিচ্ছিন্ন করে ফেলে।
ব্যক্তিগত তথ্য চুরি, নাম, ঠিকানা, ছবি, এমনকি এনআইডি কার্ডের কপি চেয়ে নেয়, পরে প্রতারণায় ব্যবহার করে। এটা শুধু ছেলেদের সঙ্গেই হয় না, মেয়েরাও এই প্রতারণার শিকার হয় ফেক বয়ফ্রেন্ড আইডির মাধ্যমে। ফেক প্রেমের ভয়াবহ পরিণতি: ভবিষ্যৎ নষ্ট হয়, মানসিক ভারসাম্য হারিয়ে যায়, পরিবারে ঝামেলা শুরু হয়, কেউ কেউ আত্মহত্যা পর্যন্ত করে বসে। একজন প্রতারক শুধু একজনকে নয়, একটা পরিবার, একটা সমাজকে ক্ষতিগ্রস্ত করে। সবচেয়ে ভয়ানক ব্যাপার হলো, অনেক সময় এসব প্রতারক দেশের বাইরেও থাকে। ফেসবুকে হ্যাক, পাসওয়ার্ড ফিশিং বা স্ক্যামিং চেইন এর অংশ। আপনি কিভাবে বাঁচবেন? প্রোফাইল যাচাই করুন, ছবির রিভার্স সার্চ করুন, ফ্রেন্ড লিস্ট দেখুন, কমন ফ্রেন্ড থাকলে জিজ্ঞাসা করুন। ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। ফোন নাম্বার, ঠিকানা, এনআইডি কিংবা টাকা কখনো সরাসরি কাউকে পাঠাবেন না, যতই ঘনিষ্ঠ হোক না কেন। ভিডিও কলে দেখা না হলে সাবধান, কোনো রিকোয়েস্টে টাকা পাঠাবেন না। পরিবার বা বন্ধুদের সঙ্গে আপনার সম্পর্ক নিয়ে খোলামেলা আলোচনা করুন। প্রতারিত হলে পুলিশের সাইবার ক্রাইম ইউনিটে অভিযোগ করুন। বন্ধুরা, ভালোবাসা অন্ধ হলেও সচেতন হতে হবে আপনাকে। সোশ্যাল মিডিয়া আমাদের জীবনের অংশ, কিন্তু সেটা যেন আমাদের ধ্বংসের কারণ না হয়। প্রেম হোক বাস্তব, মনের সঙ্গে, মস্তিষ্ক যেন থাকে সজাগ। চোখে চোখ রেখে কথা বলার প্রেমই সত্যিকারের সম্পর্ক গড়ে তোলে, ফেক প্রোফাইলের ঘোর নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন। কমেন্টে জানাবেন, আপনিও কি কখনো ফেক আইডির প্রেমে পড়েছেন? আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। ধন্যবাদ।